Hello guys, Mister Aik, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আর তোমাদের দুই আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে প্রথম আপডেট উপলক্ষে ভিডিওটা বানানো হয়েছিল, কিন্তু অনেক সমস্যার কারণে ভিডিওটা একটু লেট করে ভিডিওটা আপলোড করা হচ্ছে। তো তোমরা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে চাও, অবশ্যই অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ভিডিও like দিও, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই Subscribe করবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো চলো বেশি কথা না কইয়া ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি এখানে আমি বিমান শক্তিতে ল্যাম্পিং করতেছিলাম, আর দেখো আমার পাশে কিন্তু দুইটা এনিমি নামতেছিল। তো এখান থেকে আমি এখানে ক্যারেক্টার পেয়ে গেলাম, এখান থেকে এই যে পিজন গানটা পেয়ে গেলাম, উপরে ওরা ফাইট করতেছে। তো চলো উপরে যাক, উপরে এখানে আমি থার্ড পার্টি করবো। উপরে আসতেছি, উপরে আসার পর এখানে এই তো একটা এনিমি এখানে, এটাকে একদম ওরে হেডশটে কি এসে করছে এটাকে, এটাকে লুট করে নেই হালকা পাতলা। এখানে আরো এনিমি আছে এমপিটা দেখো, এখানে আরো এনিমি স্নাইপিং করতেছে নাকি, এখানে স্নাইপিং করতেছে, হ্যাঁ এখানে আরো অনেকে নেমেছে। তো কই একটা একটা দেখা যায় না কই। তো চলো এখান থেকে ওইদিকে যাওয়া যাক। এইখান থেকে এইদিকে আসতেছি, এখানে কিছু লুটপাতি করে নেই, আপডেট বেস্ট আপডেট এটা নিয়ে নেই। এখানে এনিমি থাকলে থাকতে পারে। দেখো গাইস, দেখো তোমরা দেখো আশেপাশে কত এনিমি, দেখো দেখো কত এনিমি ফাইট করতেছে। এইখান থেকে আমি এটা তিন লেভেল একটা নিয়ে নিই। আর আমি নতুন পিসিতে আসছি, তো এটা খেলা আমাদের মানে কন্ট্রোল আসতেছে না। এখানে থেকে এক সেকেন্ড গাইস, এখানে কোন হাগলো যাইতেছে এখানে দেখছো, এখান থেকে একটা এনিমি চলে গেল, আমাকে দেখাই নাই। কই এখানে দেখো যে এটাকে, আরে বাপরে, আবার টেলিপোর্ট একটা ওই স্ন্যাপিং করে হচ্ছে না, উনি নাকি স্ন্যাপিং করতেছে মনে হয়। এখানে এই যে আরে মর না, গন্ডারে চামড়া মারে হতো না।
Double kill.
বাস ফাইনালি এটা কিলটা এসে গেল আমার। তো গাইস তোমরা যদি ম্যাপের আমার ড্রোনের দিকে লক্ষ্য করো, দেখতে পারো এখানে কত এনিমি বিমান শক্তিতে, কিন্তু একটা দেখতে পাচ্ছি না। নিচের দিকে যাই, নিচে দেখো গাইস দুইটা এনিমি আছে। এখান থেকে আমি নিচের দিকে যাচ্ছি, এইখানে একটা, এখান থেকে একটা কিল নিতে হবে, যাবে এখান থেকে একটা কিল নিতেই হবে। সাইলেন্স দেখো গাইস ফাইট দিছি, কারে আমাকে ফাইট দিল নাকি, এখানে গুলাল মেরে দিই। এখানে এই তো দেখো দেখছো গাইস, এই যে এখানে একটা এনিমি আছে, এটাকে আরে ফাও মার গেছে, সব ফাও, একটা লাগছে না। হুমারটা সাইডে দি হুমার, আরে উকাম ভাট না, উকাম ভাট, উকাম ভাট, হ্যাঁ আর একটু, আর একটু অল্প ড্যামেজ দিলে বাস কিলটা আমার হাতে এসে গেল।
Triple kill.
ওর কাছে থেকে পারলি লুট, এখান থেকে কিছু লুটপাতি করে নেই, ইনহেলার মিডকিট এগুলো নিয়ে নেই, এমন নিয়ে নেই। তো আমার মনে হচ্ছে এখানে আর একটা এনিমি আছে, এখানে এখানে আর একটা আছে, হ্যাঁ এই দেখো দেখছো আমার মুখের সামনে এটাকে হালকা একটু ড্যামেজ দিলাম এখানে। আরে না, আরে না, চাইছে না, আরে এমপি কার কাছে গেছে, বাপরে এটা কাছে টেলিপোর্ট আছে, কিন্তু তার কাছে এমপি নেই। এখান থেকে এই দিকে হবে, একটা অল্প, আরে আর অল্প ড্যামেজ, আর অল্প ড্যামেজ মরে যাবে। আরে এই ইউজি কিভাবে লাভ দিতে এই তো ফাইনালি গাইস আমার কিলটা কিন্তু এটাও কিন্তু আমার খাতে এসে গেল।
Quadra kill.
আর এর সাথে কিন্তু চার চারটা কিল হয়ে গেল আমার। দেখছো গাইস, এটা কয় লেভেলে বেশ, চার লেভেলে বেশ টাকা, সেই কিন্তু বলি মরে না কেন। গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি কি করতেছো, এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। আর গাইস তোমাদের একটা কথা বলি, আমার চ্যানেলটা দিন দিন ডাউন হয়ে যাইতেছে। আমি একটা ছোট ইউজার, তোমাদের মাঝে এত কষ্ট করে মানে ভিডিওটা আপলোড করি, মানে আমি নিজেই কন্টেন্ট তৈরি করি, নিজেই এডিট করি, নিজেই ভিডিওটা ইউটিউবে আপলোড করি। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিয়ে দিই, তাহলে তোমাদের দয়ায় আমি অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারতাম। আমার নাই কোনো মানে ভালোই মুভমেন্ট নাই কোনো, আরো নতুন পিসিতে মানে কিবোর্ডে অ্যাক্টিভ হয়েছি, সেই জন্যে তোমরা যদি একটু ভালোবাসা দিতে তোমাদের দোয়ায় আমি অনেক দূরে যেতে পারতাম। একটু তোমরা এই করো গাইস। আরে এখানে আবার কোনো হারামি, কোনো হারামি আবার এখানে হেলমেট পাইতে চাইছে, দেখছো না আমার বেশটা খেয়ে দিছে। তো কি এখানে কি আর কোনো এনিমি নাই নাকি? হ্যাঁ আরে আমার তো দেখি নাইনটি, আরে ইয়ার নাইনটি মারছে আমার। এই সময় এখানে এখানে এনিমি না মেরে দিলে হয়তো। আর এনিমি আমারে মারিস না। আরে এখানে এটা কি নাইনটি মারার সময় গাইস তোমরাই বলো, এ মানে এত মানে এই সময় কি নাইনটি মারার মারার সময় নাকি? আইরে জীবনে ধরতেছে না। আরে আ মাইরে দিছে। তো এই, এই ভাই আমাকে মেরে দিছে গাইস। ভাই আমারে মেরে দিছে, টিম আপ তো করতে পারতা, টিম আপ করবে কেমনে ভাই, আমার তো কেউ চেনেই না। তাই গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।